আমি এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা ইপিজেডের মতো একটি ইস্যুকে অতি গুরুত্বের সাথে নিয়েছেন। আমরা সকলেই অবগত আছি যে দুই হাজার উনিশ সালের তেরোই নভেম্বর বেপজার চৌত্রিশতম গভর্নর বোর্ডের সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে দেশের দশম ইপিজেড হিসেবে রংপুর ইপিজেডকে প্রতিষ্ঠিত করা হবে। এই লক্ষ্যে পঁচিশে মে দুই হাজার বাইশ ইপিজেডের সাইনবোর্ড বসানো হয় এবং দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের এক সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে গোবিন্দগঞ্জের রংপুর সুগার মিলের আওতাধীন সাহেবগঞ্জ ইক্ষু চাষের আঠারোশো বিয়াল্লিশ একর জমির মধ্যে চারশো পঞ্চাশ একর জমিকে গোবিন্দগঞ্জ ইপিজেডের জন্য বরাদ্দ দেওয়া হয়। কিন্তু এর পরবর্তী সময় থেকেই এই ইপিজেডকে বাস্তবায়নের কেন্দ্র থেকে নানা ষড়যন্ত্র শুরু হয় এবং সর্বশেষ এই বর্তমান সরকার ইপিজেডের বাজেটকে স্থগিত করেছে। কিসের উদ্দেশ্যে, কি কারণে এই বাজেটকে স্থগিত করেছেন, আমরা সাধারণ গোবিন্দগঞ্জবাসী এটার জবাব চাই। শুধুমাত্র তিন হাজার ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য প্রায় ছয় লক্ষ গোবিন্দগঞ্জবাসী সহ প্রায় কোটি কোটি উত্তরবঙ্গের সাধারণ মানুষ এই অঞ্চলের উন্নতি থেকে বঞ্চিত হতে পারে না। এই রংপুর ইপিজেড কেন গোবিন্দগঞ্জে গুরুত্বপূর্ণ তার একটা ছোট্ট উদাহরণ দিই। রংপুর ইপিজেডের লোকেশন থেকে সৈয়দপুর এয়ারপোর্টের দূরত্ব মাত্র চুয়াত্তর কিলোমিটার এবং রংপুর ইপিজেড থেকে হিলি স্থলবন্দর দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটার এবং বগুড়া এয়ারপোর্টের দূরত্ব মাত্র চৌত্রিশ কিলোমিটার, গাইবান্ধা রেলওয়ের গাইবান্ধা রেল স্টেশনের দূরত্ব বত্রিশ কিলোমিটার, মহিমাগঞ্জ রেলওয়ের দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার এবং রংপুর হাইওয়ের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। আমরা বলতে চাই এত সুবর্ণ সুযোগ রয়েছে, এখান থেকে শুধু শুধু বাংলাদেশেই পণ্য সরবরাহ হবে না, বহির্বিশ্বে আমরা অতি সহজেই রপ্তানি করতে পারি। আমরা জানি যে আমরা জানি যে বাংলাদেশে যদি কোনো কালে কোটাও না থাকে তাহলে শুধুমাত্র দুটা কোটা থাকে, একটা হচ্ছে প্রতিবন্ধী কোটা, অন্যটি হচ্ছে আদিবাসী কোটা। আমরা আদিবাসী ভাইরাও আমাদের ভাই, তাদেরকে বলতে চাই এক প্রকার কোনো প্রকার স্বার্থান্বেষী ভূমিদস্যুদের চক্রান্তে পড়ে আপনারা আমাদের সাথে বেইমানি করেন না। আপনারা গোবিন্দগঞ্জবাসী, আমরা আপনারা আমাদের ভাই, আমরাই আপনাদেরকে আগলে রাখবো, আমরাই আপনাদেরকে দেখাশোনা করব। এই যে হাজার হাজার বছর ধরে আমরা এখানে বসবাস করছি, আমরা ভবিষ্যতেও বসবাস করব ইনশাল্লাহ। এবং আমি গোবিন্দগঞ্জ সহ সকল ব্যক্তিবর্গ, বিশেষ করে যারা সচেতন নাগরিক, তাদেরকে বলবো, আমাদের মেইন এজেন্ডা হওয়া উচিত দুটা, রংপুর ইপিজেড এবং রংপুর সুগার মিল চালু হওয়া অতি দ্রুত সময়ের জন্য আগামীতে। এবং আমি একটা ক্ষুদ্র বার্তা দিতে চাই আগামীতে ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে, যারাই ভোট করবেন প্লিজ এই বিষয়টিকে অতি গুরুত্বের সাথে নিন। মনে রাখবেন, গোবিন্দগঞ্জ মানুষের এখন একটাই দাবি, ইপিজেড। অতএব আপনার নির্বাচনী ইশতেহার বা এজেন্ডায় যাই থাকুক না কেন, প্রধান এবং অন্যতম গুরুত্বপূর্ণ দাবি অবশ্যই হতে হবে গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন। আমরা জানি না এই অন্তর্বর্তীকালীন সরকার এই ইপিজেডের স্থগিতাদেশ তুলে নেবে কি নেবে না, হয়তো নানা সীমাবদ্ধতার কারণে নেবে না, কিন্তু আমাদের অবশ্যই দাবি থাকবে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তারা যেন প্রথম তাদের কাজ যেন হয় গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন করা। এবং আমি সকল ক্ষুদ্র নিগোষ্ঠী ভাইদেরকে বলবো, কারো প্ররোচনায় পড়ে পাতানো ফাঁদে পা দেবেন না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, এর আগেও বারংবার আপনাদের সাথে চক্রান্ত হয়েছে, আপনাদের কিন্তু ঘর বাড়িতে আগুন দেওয়া থেকে শুরু করে নানা বিষয় হয়েছে, আপনারা কোনো সমাধান পেয়েছেন? পাননি, ভবিষ্যতেও পাবেন না। কারণ বৃহত্তর জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে কখনোই আপনারা ভালোভাবে নিজেদের স্বার্থ হাসিল করতে পারবেন না। বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থের মধ্যে আপনাদের স্বার্থ নিহিত আছে। তাই আমরা বলবো যে আপনারা যে এই তাঁবু খেটে শুধুমাত্র আঠারোশো বিয়াল্লিশ একর জমি দখল দাবি করছেন, কিসের ভিত্তিতে দাবি করছেন? এটার কি কোনো লিগ্যাল গ্রাউন্ড আছে? কখনোই নাই। এই সরকার হয়তো কোনো ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু এটা মনে রাখবেন, আমরা গোবিন্দগঞ্জের তরুণ প্রজন্ম এই বিষয়টা সুরাহা করেই ছাড়বো ইনশাল্লাহ। আজ হোক কাল হোক, এটা আমরা সমাধান করেই ছাড়বো। এটা যদি আমরা এক্সিকিউটিভ পদ্ধতিতে যদি সমাধান না হয় তাহলে আমরা বিচারিক পদ্ধতিতেও যাবো ইনশাআল্লাহ, কিন্তু এটা আমরা সমাধান করেই ছাড়বো। তাই বলতেছি, আমরা যারা এই পাতানো ফাঁদে পা দিচ্ছেন, আর পাতানো ফাঁদে পা দিয়েন না। আপনারা আপনারা কিসের ভিত্তিতে, কিসের কারণে বা কোন যৌক্তিক দাবিতে এই জিনিসটা করছেন? আপনারা দাবি করতেই পারেন যে আমাদের এই বিষয়ে আমরা বাপদাদারা থাকি, আমাদের একটা কর্মসংস্থান করে দেন, আমাদের একটা বসত ব্যবস্থা করে দেন। এই বিষয়টা তো আমরাই দাবি তুলব, যেহেতু আপনারা আমাদের ভাই, আমরা বাঙালি জনগোষ্ঠী, বাঙালি বাংলাদেশি, আমরা হাজার বছর ধরে এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নানা ক্ষুদ্র নিগোষ্ঠী বসবাস করছি। অতএব আমি মনে করি এই দায়িত্ব আমরাই নেব। আপনারা আর পাতানো ফাঁদে পা দিয়েন না, আমাদের দাবিতে একত্র প্রদর্শন করুন এবং বাংলাদেশের গোবিন্দগঞ্জের মানুষের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
একটাই। আজকের এই গণদাবির সাথে আরেকটি দাবি আমরা তুলতে চাই, আমাদের সাঁওতাল ভাই বোনদের সঠিক পুনর্বাসন ব্যবস্থা সুনিশ্চিত করার পরেই আমাদের গোবিন্দগঞ্জে রংপুর ইপিজেডের বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। এটি আমাদের অন্যতম দাবি। কারণ আপনারা জানেন, বিগত দিনে এবং বর্তমান সময়ে সাঁওতালদেরকে ব্যবহার করে কিছু কুচক্রী মহল যারা বিভিন্নভাবে এই রংপুর ইপিজেডের কাজকে বাধা প্রদানের জন্য পায়তারা করে আসছে, তাদের প্রতি আমাদের সুনির্দিষ্ট বক্তব্য যে যতই পায়তারা করুন আপনারা বাস্তবায়ন হবেন না। সাধারণ মানুষ, সাধারণ সাঁওতাল তারা আমাদের সাথে রয়েছে। তাদের দাবি একটাই, গোবিন্দগঞ্জে ইপিজেড চাই।
এপিজেড বাস্তবায়নের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তারা দেশ দেশ বিরোধী এবং বিদেশি এনজিও শক্তির মাধ্যমে এই ষড়যন্ত্রকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে। আমরা গোবিন্দগঞ্জ সহ উত্তরবঙ্গের আটটি জেলার মানুষরা মিলে থাকতে এই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দিব না। বন্ধুগণ, আপনারা আপনারা আমাদের এই আন্দোলনে শেষ পর্যন্ত থাকবেন। প্রয়োজনে আমরা গোবিন্দগঞ্জ উত্তরবঙ্গের প্রবেশদ্বার আমরা রাজপথ, রেলপথ আমরা অবরোধ করব। যদি সরকার দ্রুত এই বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করে এবং দ্রুত এটা কর্মসূচি শুরু না করে, তাহলে আমরা এর পথে হাঁটতে বাধ্য হব। আমরা আমরা খুব শীঘ্রই আন্দোলনকারীদের সাথে সমন্বয় করে, ঢাকা ইউনিভার্সিটি টুসাক এবং আন্দোলনকারীদের সমন্বয় করে আমরা যেখানে যেতে হয় সরকারের ঊর্ধ্বতনদের সাথে দেখা করব এবং এটা দ্রুত বাস্তবায়নে আমরা পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ সকলকে।
আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে গোবিন্দগঞ্জবাসীর উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করবেন। আমরা এখানে যারা গোবিন্দগঞ্জের জন্য আন্দোলন, ইপিজেডের জন্য আন্দোলন করছি, আমরা অনেকে ইপিজেডে জব করবো না, অনেকে ওয়েল সেটেল, কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটা কর্মসংস্থানের জায়গা করে দিতে চাই। এবং স্থানীয় আদিবাসীদের নিয়ে সরকারের মহাপরিকল্পনা রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ তাদের যথাযথ মূল্যায়ন করা হবে, এটা সরকারের মহাপরিকল্পনার মধ্যে রয়েছে। এবং আমরা চাব আপনারা আমাদের সঙ্গে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে গোবিন্দগঞ্জের উন্নয়নের স্বার্থে একসঙ্গে কাজ করেন। আর একটা লক্ষ্যের লক্ষ্য করার বিষয়, যিনারা গোবিন্দগঞ্জ ইপিজেড যেন না হয় বিরোধিতা করছেন, সেই একই গোষ্ঠী অন্য জায়গায় যেন ইপিজেড স্থাপন হয় সেজন্য আন্দোলন করছেন। আপনাদের ষড়যন্ত্র ক্লিয়ার। আপনারা আর ষড়যন্ত্র করবেন না। গোবিন্দগঞ্জবাসীর উন্নয়নের জন্য আসুন আমরা সবাই হাতে হাত রেখে কাজ করি।
আজকের আমাদের যে মানববন্ধন কর্মসূচি, এটি সবেমাত্র ঢাকায় আমরা যারা অবস্থান করছি এবং সেই সাথে গোবিন্দগঞ্জ থেকে যারা এসেছেন, এটি তো মাত্র সূচনা হলো। এরপরে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এরপরে পর্যায়ক্রমে সেই কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করব। তো আমরা এই ক্ষেত্রে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি এবং সেই সাথে সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং আকুল আবেদন জানাচ্ছি আমাদের গোবিন্দগঞ্জে যাতে এই রংপুর ইপিজেডটি দ্রুত বাস্তবায়ন হয় সেজন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন। তো আমরা গোবিন্দগঞ্জবাসীর সকলের পক্ষ থেকে এই দাবিটি আপনার কাছে পেশ করছি।